দিয়ে থাকে। এটা ব্ল্যাক ওয়াশের ভিতরে, যারা ব্ল্যাক ওয়াশ চান তাদের জন্য দেখেন খুবই চমৎকার একটি ব্লু।
চমৎকার মিড
যারা একটু মানে মিড ব্লু পছন্দ করেন তাদের জন্য, এটাও কিন্তু অরিজিনাল জ্যাক এন্ড জনসের, ঠিক আছে? এটা কোনো রকমের কোনো মিস্টেক বা কোনো কিছু হবে না। দেখেন পকেটে কি সুন্দর করে লেখা আছে, জিনিস আছে সেটা পরে দেখাবো, আগে প্যান্টগুলো দেখেন।
তাদের ডিটেলস।
এই প্রোডাক্টটা দেখেন খুবই সফটের ভিতরে আর খুবই চমৎকার স্কাই ব্লু। যারা স্কাই ব্লু তো এই প্রোডাক্টের দেখেন কোয়ালিটি ফিনিশিং গুলো দেখেন খুবই চমৎকার, একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল করেন তাদের জন্য দেখেন এই প্যান্টটা খুবই চমৎকার দেখা দিয়ে দেখেন।
পছন্দ লাইট অ্যাশ পছন্দ ফিনিশিং
আর শিলি ফিনিশিং এগুলো মানে দেখতে হবে না, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে এরকম ফিনিশিং।
পাবেন আপনারা।
যারা অরিজিনাল এক্সপোর্টে বক্সার খুঁজতেছেন তাদের জন্য দেখেন অরিজিনাল প্রোডাক্ট স্টিচের ভিতরে। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অরিজিনাল। ব্যাকসাইডটা দেখেন, এইসব প্রোডাক্ট আপনার মানে পকেটে টাকা থাকবে কিন্তু এগুলো প্রোডাক্ট আপনি হাজার খুঁজলেও পাবেন না।
সুন্দর,
প্রত্যেকটা অরিজিনাল এক্সপোর্টে দেখেন এখানে কিন্তু তাদের কি সুন্দর একটা ব্র্যান্ডিং লোগো দেওয়া আছে।
তো এগুলো পাওয়া
আর এখানে ভিতরে কিন্তু সেমই তাদের ব্র্যান্ডের মানে মারাত্মক লেভেলের সফট, অরিজিনাল গুরুর।
খুবই সফট।
দেখেন বেল্টে লেখা আছে, কেয়ার লেভেলও আছে দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও মাইশা ফ্যাশন থেকে আরেকটি ভিডিও নিয়ে। তো যারা ভালো মানের অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্ট, গ্যাবারিং প্যান্ট চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো প্রথমত যে প্যান্টের কালেকশনগুলো দিয়ে শুরু করবো, দেখেন খুবই চমৎকার অরিজিনাল এক্সপোর্টের। তারপর ব্র্যান্ডটা দেখেন খুবই চমৎকার প্রোডাক্ট, ব্র্যান্ডের নামটা দেওয়া আছে দেখেন অরিজিনাল জ্যাক এন্ড জনসের কিন্তু। আর ওয়াশটা দেখেন ব্লুর ভিতরে খুবই চমৎকার। আর প্রত্যেকটা প্যান্টই কিন্তু ন্যারো শেপের ভিতরে থাকবে। আর ফ্যাব্রিকগুলো কিন্তু স্টিচের ভিতরে। আর এগুলো বাটনগুলো দেখেন খুবই চমৎকার, তাদের খোদাই করা নাম লেখা আছে, বাটন রিপিটগুলো প্রত্যেকটা অরিজিনাল। আর এগুলো কিন্তু প্রত্যেকটা পকেটে কিন্তু ট্রেডমার্ক করা আছে দেখেন। আর এগুলো কিন্তু বাটন সিস্টেম, ঠিক আছে? যারা বাটন সিস্টেম পছন্দ করেন তাদের জন্য খুবই ভালো হবে। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। যাদেরই প্রোডাক্ট পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। তো পাশাপাশি আরেকটি কালার দেখেন, এই কালারটা খুবই চমৎকার, মিড ব্লু। যারা একটু মানে মিড ব্লু পছন্দ করেন তাদের জন্য, এটাও কিন্তু অরিজিনাল জ্যাক এন্ড জনসের, ঠিক আছে? এটার ভিতরে হালকা বা একটু স্ক্র্যাচ করা আছে, কাছ থেকে না দেখলে বুঝবেন না। খুবই চমৎকার, প্রত্যেকটা প্রোডাক্টই সুপার ইনটেক। আর প্রত্যেকটা প্রোডাক্টই ফ্যাব্রিক স্টিচের ভিতরে, ঠিক আছে? ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর, খুবই চমৎকার। যাদেরই প্রোডাক্ট পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো এই প্রোডাক্টের দেখেন কোয়ালিটি ফিনিশিংগুলো দেখেন খুবই চমৎকার, একবারে hundred percent original product, authentic product. তো এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। এটা ব্ল্যাক ওয়াশের ভিতরে, যারা ব্ল্যাক ওয়াশ চান তাদের জন্য দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট, ব্ল্যাক ওয়াশ। যারা ব্ল্যাক ওয়াশ পছন্দ করেন তাদের জন্য ভালো হবে। এটাও বাটন সিস্টেম, এটারও ফিনিশিংটা দেখেন। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা যেভাবে দেখতেছেন সেভাবে হাতে পাবেন, কোনো রকমের কোনো মিস্টেক বা কোনো কিছু হবে না। দেখেন পকেটে কি সুন্দর করে লেখা আছে তাদের ডিটেলস, আর বাটনের উল্টা পাশে রিপিটগুলোতেও কিন্তু তাদের খোদাই করা নাম লেখা আছে জ্যাক এন্ড জনসের। আর শিলি ফিনিশিং দেখা দিয়ে দেখেন, শিলি ফিনিশিং এগুলো মানে দেখতে হবে না, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে এরকম ফিনিশিং পাবেন আপনারা। তো এগুলোরও সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। এই আরেকটি কালার আছে দেখেন, খুবই চমৎকার, এটাও অরিজিনাল জ্যাক এন্ড জনসের ভিতরে হালকা ব্লু, যারা হালকা ব্লু পছন্দ করেন তাদের জন্য। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্টে ভিউয়ার্স একবারে হান্ড্রেড ফ্রেশ পাবেন, আর ফ্যাব্রিকগুলো কিন্তু নিট ডেনিমের ভিতরে পাবেন, ঠিক আছে। তো পাশাপাশি আরেকটি কালার আছে দেখেন, একটু ডার্ক ব্লুর ভিতরে যারা চান, ডার্ক ব্লুর ভিতরে হালকা ওয়াশ, এই টাইপের ওয়াশগুলো আমাদের কিন্তু একবারে নতুন ঢুকছে, এগুলো কিন্তু আগে ছিল না। এই আরেকটি আছে দেখেন, ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টিচের ভিতরে থাকবে, ঠিক আছে। সাইজগুলো অ্যাভেলেবেল পাবেন। তো ব্ল্যাকের ভিতরে আরেকটা প্রোডাক্ট আছে দেখেন, এই ওয়াশটা কিন্তু আরেকটা ডিফারেন্ট ওয়াশ, যে একটু বেশি ওয়াশ পছন্দ করেন তাদের জন্য। আর প্রত্যেকটা pant ই স্লিম ফিটের, নিয়ে কারো কাটাকাটি চাপাচাপির কোনো ভেজাল নেই, শুধু নিয়ে পরবেন। দেখেন এগুলোরও বাটন অরিজিনাল, একবারে প্রপার ফিনিশিংগুলো দেখেন। আসলে এগুলো কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না, তো প্রোডাক্ট খুবই ভালো। তো যারা একটু লাইট অ্যাশ পছন্দ করেন তাদের জন্য দেখেন এই pant টা খুবই চমৎকার, আর এগুলোর ফিটিংও সুন্দর। ব্যাক সাইডটা দেখেন সুন্দর। এগুলোর প্রাইস আমাদের শোরুম প্রাইস ছিল আপনার বারোশো করে, তো আমরা এখন অফার দিয়ে প্রাইস দিয়ে দিচ্ছি অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আমাদের অফার প্রাইস। কালোর ভিতরে যারা চান একদম জেড ব্ল্যাক তাদের জন্য দেখেন একবারে ফুল ব্ল্যাক জ্যাক এন্ড জনসের, খুবই চমৎকার। এগুলো কাছ থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে। এটাও স্টিচ, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের স্টিচের ভিতরে থাকবে। তো এরপরে আরেকটা আকর্ষণীয় জিনিস আছে, সেটা পরে দেখাবো, আগে প্যান্টগুলো দেখেন। এই প্রোডাক্টটা দেখেন খুবই সফটের ভিতরে আর খুবই চমৎকার, স্কাই ব্লু, যারা স্কাই ব্লু পছন্দ করেন তাদের জন্য দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে এরকম অরিজিনাল বাটন রিপিট সব লাগানো থাকবে, আপনি এগুলো কাছ থেকে দেখে নেবেন প্রোডাক্ট। তো এগুলো প্রাইসও দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা। তো এই আরেকটি প্রোডাক্ট আছে, এটা ইয়েস পোলোর, যারা ইয়েস পোলো ব্র্যান্ডের pant চান তাদের জন্য ফুল স্টিচের ভিতরে খুবই চমৎকার। একটু আপনি কাছ থেকে তাদের লোগোটা দেখেন, খুবই সুন্দর, মানে খুবই নিখুঁত ভাবে দেওয়া আছে। রিপিটগুলো অরিজিনাল, বাটন জিপারগুলো দেখেন অরিজিনাল ওয়াইকে কে জিপার। আসলে এগুলো কাছ থেকে না দেখলে বুঝবেন না। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা সুন্দর। আর এগুলো কিন্তু আপনার এই যে এখানে তাদের হ্যান্ডটেক দেওয়া আছে, একবারে প্রাইস ট্যাগটা পর্যন্ত দেওয়া আছে, আর চাইলে স্ক্রিনিং করে দেখতে পারবেন।
পাশাপাশি আরেকটি pant আছে দেখেন, এটা অরিজিনাল আমেরিকান ইগলের pant. দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আর এগুলো ফিটিংগুলো কিন্তু লুজ ফিটিং, যারা একটু লুজ ফিটিং পছন্দ করেন তাদের জন্য। দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুবই চমৎকার। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট এরকম কিন্তু খোদাই করে আমেরিকান ইগল লেখা থাকবে। আর জিপারগুলোতেও কিন্তু দেখেন তাদের নাম লেখা আছে, অরিজিনাল প্রোডাক্ট, বাটনটাও অরিজিনাল। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম অথেন্টিক পাবেন আপনারা, পকেটও ট্রেডমার্ক করা আছে। আর এগুলো যে অরিজিনাল এটা আপনারা শিলি ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন যেটা অরিজিনাল নাকি মাস্টার কপি। খুবই চমৎকার। তো এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছে অনলি আটশো টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে। এখন কিছু কালেকশন দেখাবো আন্ডারওয়্যারে, যারা অরিজিনাল এক্সপোর্টে বক্সার খুঁজতেছেন তাদের জন্য। দেখেন অরিজিনাল প্রোডাক্ট স্টিচের ভিতরে। আর এগুলো ব্র্যান্ডের নামটা দেখেন, নাম দেওয়া আছে অরিজিনাল ক্যারি। এটা কিন্তু আপনার বেল্টেও লেখা থাকবে তাদের নামটা। আর প্রোডাক্টগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টে, এগুলো ফিনিশিংগুলো দেখেন। এইসব প্রোডাক্ট আপনার মানে পকেটে টাকা থাকবে কিন্তু এগুলো প্রোডাক্ট আপনি হাজার খুঁজলেও পাবেন না। তো এগুলো পাওয়াই যায় না, খুব রেয়ার। আর ফ্যাব্রিকগুলো দেখেন না, খুবই স্প্যান্ডেক্স ফ্যাব্রিক। আসলে এগুলো পরলে মনেই হবে না, একবারে সফট। যারা ওই যে আপনার তিন পিসের প্যাকেট কিনেন, ওই যে কেলভিন ক্লাইন, তারপর আরও আদার্স ব্র্যান্ড আছে, এগুলোর থেকে এগুলো হাজার গুণে ভালো। এটাও দেখেন, এটা অরিজিনাল ক্যারির। বেলটা দেখেন খুবই চমৎকার। আর প্রত্যেকটা প্রোডাক্টই অরিজিনাল এক্সপোর্টের। দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর। এটা আপনার ব্র্যান্ডের নামটা হচ্ছে ড্রিম। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অরিজিনাল এক্সপোর্টের। দেখেন এই আরেকটি প্রোডাক্ট আছে ড্যানিশের অরিজিনাল প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনার এই যে এখানে কিন্তু পুরো ফুল ডিটেলস দেওয়া আছে। দেখেন এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল এক্সপোর্টের, আপনারা যত খুশি তত দেখে নেবেন। এগুলো যদি কেউ মাস্টার কপি ক্লোন প্রুভ করতে পারে তার জন্য গিফট। এই আরেকটি প্রোডাক্ট আছে দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অরিজিনাল। ব্যাকসাইডটা দেখেন সুন্দর। এই আরেকটি প্রোডাক্ট আছে দেখেন, খুবই চমৎকার। যাদেরই প্রোডাক্ট পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। দেখেন ব্ল্যাক কালার, খুবই চমৎকার অরিজিনাল প্রোডাক্ট। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনাল পোল্যান্ডের বায়ার। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই অরিজিনাল এক্সপোর্টের। দেখেন যাদেরই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেখেন কালেকশনগুলো দেখেন, একবারে পাশা বায়ার কালেকশন আপডেট। দেখেন এই আরেকটি প্রোডাক্ট আছে দেখেন, প্রত্যেকটা অরিজিনাল এক্সপোর্টের। দেখেন এখানে কিন্তু তাদের কি সুন্দর একটা ব্র্যান্ডিং লোগো দেওয়া আছে। আর এখানে ভিতরে কিন্তু সেমই তাদের ব্র্যান্ডের একটা আপনার কেয়ার লেভেল টাইপের কিছু লিখে দিছে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই অরিজিনাল। দেখেন দেখেন অরিজিনাল এক্সপোর্টের। এগুলো আসলে আপনার পকেটে টাকা থাকবে কিন্তু এইসব জিনিস আপনি সবসময় অ্যাভেলেবেল পাবেন না, বা এগুলো কোথায় বিক্রি করে অনেকে জানেও না এক্সপোর্টেরগুলো। দেখেন ভিতরে ফিনিশিংগুলো দেখেন, একবার অরিজিনাল প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। তো এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছে অনলি দেড়শো টাকা, ঠিক আছে। আর যারা তিন পিস নেবে তাদের জন্য রাখা যাবে তিনশো টাকা, আর যারা এক পিস নেবে তাদের জন্য দেড়শো টাকা। দেখেন খুবই চমৎকার প্রোডাক্ট।
এই আরেকটি প্রোডাক্ট আছে দেখেন, খুবই চমৎকার। এই বক্সারগুলো আসলেই ভালো, এগুলো কাছ থেকে না দেখলে বুঝবেন না। এই আরেকটা প্রোডাক্ট আছে দেখেন, এই জিনিসটা খুবই সফট, মানে মারাত্মক লেভেলের সফট, অরিজিনাল গুরুর। দেখেন বেল্টে লেখা আছে, কেয়ার লেভেলও আছে, দেখেন কি পরিমাণ ইনটেক প্রোডাক্টগুলো। এই আরেকটা আছে ব্লু কালার, দেখেন গুরুর অরিজিনাল প্রোডাক্ট। এটা আপনার রেড কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর। এই আরেকটি প্রোডাক্ট আছে দেখেন, আমাদের কাছে কিন্তু এগুলো হিউজ কালেকশন আছে। দেখেন এখানে আসেন, অনেক আছে, আপনার মানে যত লাগে যত পিস লাগে দেওয়া যাবে, চাইলে গোডাউনও আছে, যারা পাইকারি নিতে চান পাইকারিও দিতে পারবো। তো এই ছিল ভিউয়ার্স আজকে আমাদের প্যান্টের কালেকশন এবং আন্ডারওয়্যারের কালেকশন।